বিগত বেশ কয়েক মাস ধরে কানাঘুষো শোনা যাচ্ছিল সোহেল দত্ত এবং তিয়াসা লেপচা নাকি প্রেম করছেন। এতদিন এই বিষয়ে মুখ না খুললেও ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমিকের পাঠানো উপহার পোস্ট করেন ছোট পর্দার শ্যামা। এরপর সুকান্ত অনন্যার এঙ্গেজমেন্ট পার্টি থেকেও বেশ কিছু ছবি পোস্ট করেন অভিনেত্রী। শুধু তাই নয়, তাদের বন্ধু সায়ক চক্রবর্তীও তাদের বিয়ে নিয়ে ইঙ্গিত দেন। এদিন তিয়াসা লেপচা সোশ্যাল মিডিয়ায় সুকান্ত কুণ্ডু এবং অনন্যা গুহর এঙ্গেজমেন্ট পার্টিতে তোলা বেশ কিছু ছবি পোস্ট করেন তার এবং সোহেলের। সেখানে তাকে কোনো ছবিতে সোহেলের চোখে ডুব দিতে দেখা গিয়েছে, তো কোনো ছবিতে একসঙ্গে রোমান্টিক পোজ দিয়েছেন। এদিন অভিনেত্রী এই ছবিগুলো পোস্ট করেন আর ক্যাপশনে অনেকগুলো লাল হৃদয়ের ইমোজি দেন। এদিন সায়ক চক্রবর্তী একটি ভিডিও পোস্ট করেন, সেখানে তিনি লেখেন, শ্যামার প্রেম তো জমে উঠেছে, সামনেই ওদের বিয়ে। সেখানে দেখা যায় সোহেলের হাত ধরে দাঁড়িয়ে তিয়াসা। তাদের দুজনকে শুভেচ্ছা জানান সায়ক। অভিনেত্রী শুভেচ্ছা জানানোর কারণ জিজ্ঞাসা করতেই তিনি বলেন, এই যে দুজনকে একসঙ্গে কি সুন্দর লাগছে, তাই না? সেই ভিডিওতে তাদের একসঙ্গে সবাইকে নাচতেও দেখা যায়, হই হুল্লোড়ও করেন তারা। প্রসঙ্গত, তিয়াসা এবং সোহেল বহু দিনের বন্ধু। সেই সম্পর্কই যে নতুন ধাপে উন্নীত হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। আর তাদের এই সম্পর্কের কথা জানতে পেরে দারুণ খুশি তাদের অনুরাগীরাও। তিয়াসাকে বর্তমানে রোশনাই ধারাবাহিকে দেখা যাচ্ছে, নাম ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।